বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমাদের আদি পিতা হজরত আদম শফিউল্লাহকে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ দান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর, যে রাসূল প্রত্যেকটা মানব জাতিকে তার গর্ভে করে তার অস্তিত্ব দান করে এই মানব জীবনে পারি করে দিচ্ছেন। বিশ্বের সকল মানব জাতি আজকে এমন একটি পর্যায়ে এসে দাঁড়িয়েছে, ধর্ম মানে, কিন্তু ধর্ম মানার ভিতরে যে প্রকৃত সত্যটা, সেই সত্যটা তারা জানে না। আজকে বলবো মিরাজের বিষয় নিয়ে। মিরাজ কি? মিরাজের অর্থ অনেকভাবে অনেকে বুঝিয়েছে। মিরাজ মানে মিলন। প্রকৃত পক্ষে এর ব্যাখ্যা অনেকে অনেকভাবে দিয়েছে, ঊর্ধ্বগমন বা আরোহী এরকমভাবে বুঝিয়েছে, কিন্তু মিরাজ মানে মিলন। প্রত্যেকটা সৃষ্টির ভিতরে যে মূল প্রাণ আছে, সেই প্রাণটা হলো তার মূল। এখন আমাদের যে ধর্ম, ইসলাম ধর্মের ভিতরে আমরা যে রাসূলের উম্মত, তিনি সর্বপ্রথম এবং সর্বশেষ নবী ও রাসূল। তিনি সেই আল্লাহ পাকের সাথে মিরাজ করেছিলেন। কিন্তু এই পৃথিবীর মানুষ অনেকেই মনে করে যে সে বোরাকে উঠে বা ঘোড়ায় চড়ে তিনি সেই সাত আসমান পাড়ি দিয়ে তিনি মিরাজ করেছিলেন সশরীরে। আসলে বিষয়টি এরকম নয়। তিনি মিরাজ ঠিকই করেছিলেন, সেটা তার স্বীয় রবের সনে। তার ভিতরে যে মূল আত্মাটা আছে, সেই মূল আত্মাটার সাথে তিনি মিরাজ মিলন করে, মিরাজ মিলন ঘটায় ইবাদতের মাধ্যম দিয়ে। যখন সে মিরাজ মিলন ঘটায়, তখন সে এই নবুয়ত বা রিসালতের দাবিতে আসে। তখন সেই মিরাজ থেকে তিনি এই সালাতের বিষয়বস্তু পৃথিবীর মানব জাতির সামনে ঘটায়। এটাই সত্য, এটাই সত্য কথা বলছি আমি। পৃথিবীর সকল মানব জাতি জেনে রাখো, তোমার ভিতর আমার ভিতরে সেই আল্লাহর সত্য আছে। আমাদের যে মূল প্রাণটা, আমাদের যে আত্মাটা, এই আত্মার সাথে তুমিও যদি মিরাজ মিলন ঘটাইতে পারো, তুমিও সেই প্রভুর সমস্ত কিছু বলতে পারবে, বলতে পারবে তোমার সালাত বিষয়ে, চিনতে পারবে তোমার সালাতে কে আছে, কারা আছে, কাদেরকে দিয়ে এই সালাতকে পূর্ণ করা হয়েছে। তোমরা সমস্ত কিছু আধারের ভিতর রয়ে গেলে তোমরা এখনো নিজেকে চেনা জানার বিষয়ে আসতে চাও না। তোমরা মিশ্রিত জীবন পালন করতে চাও। তোমার ভিতরে আল্লাহ রয়েছে। আল্লাহ বলেছে আমি কোরআনে, সেই আদম আমার তরফের প্রতিনিধি, আদমকে আমার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ দান করেছি। সেই আদমের ভিতরে আল্লাহ মূল আত্মা হিসেবে থাকে। তারপরে কি তোমরা বোঝো না? আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আমি তোমাদের নিকটে থাকি, এত নিকটে, তারপরেও তোমরা বোঝো না, দেখো না। তোমরা আসমানে আল্লাহ খুঁজতে যাও, আল্লাহ তোমার আমার ভিতরে রয়েছে। আমার আপনার ভিতরে যে মূল প্রাণটা, সেটাই সেই আল্লাহ, আল্লাহর জীবন। আল্লাহ নিজেই আদমের ভিতর ঠাঁই নিয়েছে। তুমি যদি তোমার আত্মার সাথে মিরাজ মিলন ঘটাইতে পারো, তাহলে তুমি পৃথিবীর মানুষকে বলতে পারবে যে আমি আল্লাহর সাথে মিরাজ মিলন ঘটিয়েছি। এই সাত আসমান তোমার ভিতরে রয়েছে, তোমার ভিতরে সেই সাত আসমান পাড়ি দিয়ে তুমি তোমার আত্মার সাথে মিরাজ মিলন ঘটাও, তাহলে তুমি তোমার সালাত বিষয়ে জানতে পারবে। ঠিক এভাবে বিশ্বনবী মিরাজ মিলন করেছিল তার স্বীয় আত্মার সাথে, স্বীয় রবের সাথে। সে যে আত্মা ধরেছে, সে যে আত্মায় আত্মবান হয়েছিল, সে যে নূরে নূর নূরান্বিত হয়েছিল, সেই আত্মার সাথে, সেই নূরের সাথে মিরাজ মিলন ঘটিয়েছিল। তাই পৃথিবীর মানুষকে সেই মিরাজ মিলনের তথ্য, সে সালাতের তথ্য তিনি দান করেন। তার স্বীয় রবের পক্ষ থেকে সেই কোরআন নাজিল হয়েছিল, তার স্বীয় আল্লাহ থেকে কোরআন নাজিল হয়েছিল। যে যে আত্মায় কথা বলে, সে সেই আত্মার জিব্রাইল দ্বারা কথা বলে। তার স্বীয় জিব্রাইল দ্বারা এই কোরআন রচনা করেছিল। হাওয়ায় উড়ে এসে কোনো জিব্রাইল তাকে বার্তা দেয়নি, তার ভিতর থেকে সেই জিব্রাইল বাক শক্তি দান করেছিল। যেমন আমি কথা বলতেছি আমার জিব্রাইল দ্বারা, আমি আদম নফস দ্বারা কথা বলতেছি, আদম নফসের জিব্রাইল দ্বারা আমি কথা বলতেছি আপনাদের সামনে। ঠিক এভাবে বিশ্ব নবী তার জিব্রাইল দ্বারা কথা বলেছিল। সেই কোরআনের কথা, সেই বাক শক্তি, সেই সালাতের বিষয় নিয়ে মানুষের জীবন কিভাবে মানুষ পরিচালনা করবে সেই বিষয় নিয়ে পূর্ণ একটি কিতাব রচনা করেছিল। এই মানব কিতাব থেকে ওই কাগজের কোরআন রচনা করেছিল, যেটা আল কোরআন হিসেবে, গ্রন্থ হিসেবে আপনারা দেখতে পান। প্রিয় বিশ্ববাসী, এটাই হলো মিরাজের বিষয়বস্তু। মিরাজ মানে মিলন, নিজের ভিতরে নিজের মিলন ঘটিয়েছিল আমাদের প্রাণপ্রিয় নবী। সেই আত্মার মিরাজ মিলন বিষয় নিয়েই তিনি এই কোরআন রচনা করেছিল। কিন্তু আমরা যারা অন্ধ মানুষ, বনি মানুষ, নিজের ভিতরে যে আল্লাহ থাকে সেই আল্লাহকে না দেখে আসমানে যায় আল্লাহ খুঁজতে, তারা কখনোই এই মিরাজ সম্পর্কে বুঝতে পারবে না। শুধু জ্ঞানীরাই এই কথাগুলো বুঝতে পারবে। তাই জ্ঞানী হন সবাই, আলেম হন, চার এলেমের সমন্বয়ে যে ব্যক্তি জ্ঞানী সেই ব্যক্তির কাছে গিয়ে স্যালেন্ডার হন, আত্মসমর্পণ করেন সেই আদম আল্লাহর কাছ থেকে, আদম নূরের কাছ থেকে, আদম সত্তার কাছ থেকে। কারণ আদমই সেই আল্লাহর তথ্য জানে, নবীর তথ্য জানে, অন্য কেউ জানে না। এই মিরাজ মিলন এভাবেই ঘটেছিল। এর বাইরে কোনো সত্য যদি থাকে তাহলে তুলে ধরুন আপনারা। আমি যেটা বলেছি এটাই সত্য। এভাবে প্রত্যেকটা সৃষ্টির ভিতরেই যে মূল আত্মাটা আছে সেই মূল আত্মাটাই তার আল্লাহ। গরুর ভিতরে গরুর যে মূল আত্মা আছে এটা গরুর আল্লাহ। ছাগলের ভিতর যে মূল আত্মাটা আছে ওটা তার আল্লাহ। ও থাকলে পরে ও থাক, ওই আত্মা থাকলে ও থাকে, ওর আত্মা না থাকলে সে থাকে না। এই মানুষের ভিতর যে মূল প্রাণটা আছে, এই প্রাণটা আছে বলে আমি আপনাদের সামনে কথা বলতে পারতেছি। আমার বাবা মা, স্ত্রী, স্বজন, নবী, রাসূল, আল্লাহ সবই আমার আছে। এখন আমার ভিতরে প্রাণটা বের হয়ে গেলে আমার আর কোনো কিছুই নাই। তাই ওই প্রাণটা যাতে আমাকে ছেড়ে না যায়, ওই প্রাণের সাথে আমার সম্পর্ক ঘটাতে হবে, আমার আত্মার সাথে আমার সম্পর্ক ঘটাতে হবে, ওই আত্মা যেন আমাকে ছেড়ে না যায়। এটাই সত্য। এটাই এই কর্মটা যদি কেউ করতে পারে তাহলে সে তার নিজের জীবনকে ধন্য করতে পেরেছে, সে তার নিজের জীবনকে কায়েম করতে পেরেছে। আর সেই পথই রচনা করেছে আমাদের বিশ্বনবী এই আল কোরআন। যাই হোক, পৃথিবীর মানব জাতি, আপনারা জ্ঞানে আনেন, হুঁশে আনেন, বুঝে আনেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবাহান আল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।